বাংলাদেশের বর্তমান ১০টা ভয়ঙ্কর ফোর্স। আজকের ভিডিওতে আমি ১০ জন ভয়ঙ্কর ফোর্সের নাম দেখাবো যেটা বাংলাদেশ বর্তমানে দাপিয়ে বেড়াচ্ছে। প্রথম কাতারে রয়েছে NS9, national security intelligence, যেটা বাংলাদেশ গোয়েন্দা শাখা গিরি করে থাকে। ২ নম্বরে রয়েছে DGFI, director general of force intelligence, এটা সামরিক গোয়েন্দা সংস্থা, কিন্তু নীরবে খুবই ভয়ঙ্কর। তৃতীয় নম্বর রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড, উপকূলীয় নিরাপত্তা এবং জলদস্যু ও অবৈধ অস্ত্র দমন করা তাদের কাজ হয়ে থাকে। চতুর্থ নম্বর রয়েছে বিজিবি, মানে বর্ডার গার্ড বাংলাদেশ, তারা সীমান্ত নিরাপত্তা দিয়ে থাকে এবং মহিলা বিজিবিরা পুরুষদের পাগল করে থাকে। পঞ্চম নম্বর রয়েছে বাংলাদেশ পুলিশের সোয়াট টিম, যারা টেরোরিজম ও বিশেষ অভিযানে পারদর্শী হয়ে থাকেন। ষষ্ঠ নম্বর রয়েছে বাংলাদেশ পুলিশের APBN, arms police battalion, যারা উচ্চমানের ও শক্তিশালী অস্ত্র ব্যবহারের দক্ষতা রাখেন। আমাদের লিস্টে ৭ নম্বর ভয়ঙ্কর ফোর্স হচ্ছে RAB, যেটার মূল ফর্ম হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যেটা সন্ত্রাস ও জঙ্গি দমনে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বাহিনী। তারপর রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, যারা কিনা বাংলাদেশের আকাশ রক্ষা, প্রতিরক্ষা এবং ড্রোন ও বিমান মিসাইলে সক্ষমতা রাখে। তারপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, যারা কিনা বাংলাদেশের সমুদ্র সীমা রক্ষা করা, সমুদ্রের অবৈধ চোরাচালান রক্ষা করা এবং বাংলাদেশের যুদ্ধ জাহাজ পরিচালনার সক্ষমতা রাখে। স্মার্ট ফোর্স হিসেবে বাংলাদেশ নৌবাহিনী কিন্তু দ্বিতীয় নম্বরে অবস্থান করতেছে। সো আমাদের ভিডিওতে জায়গা করে নিয়েছে ১ নম্বর যেটা বাহিনী, সেটা হচ্ছে বাংলাদেশ আর্মি, যারা কিনা বাংলাদেশের মূল শক্তি, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের মাটির কবচ বলে আমরা আখ্যায়িত করি। সো আমি রয়েছি বেকার বাহিনীতে, আপনি রয়েছেন কোন বাহিনীতে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।